আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদের পঞ্চম দিন। আজকে সবাই মিলে একটু ঘুরতে বের হলাম। বাচ্চারা খুবই বিরক্ত করতেছে একটু ঘুরতে যাওয়ার জন্য, তাই বেশি কোথাও যাব না, একটু তালতলা যাব। তালতলা মার্কেটের একটু পাশেই শর্মা কিং রেস্টুরেন্টে যাব। তাই আমরা সবাই মিলে একসাথে রেডি হয়ে বের হয়ে গেছি। মিনার, আয়ান, আইনতি, মাইশা, মাহি, দীপ্তি, আমরা এই কয়জন মিলেই যাব আজকে শর্মা কিংয়ে। এই যে সবাই মিলে শর্মা কিংয়ে চলে আসলাম। এই যে সবাই একসাথে একটা ফটোশ্যুট করে নিচ্ছে। এই যে দুপুরবেলায় চলে গেছি আজকে আমরা শর্মা কিংয়ে। যে সবাই একসাথে আমরা ভিতরের দিকে ঢুকতেছি। যে আয়ান, সেও তাদের পিছে পিছে দৌড়াচ্ছে। এই যে এখন চলে আসলাম আমরা লিফটের সামনে। এখন লিফট দিয়ে দোতলা উঠে যাব। এই চলে আসলাম শর্মা কিং রেস্টুরেন্টে। শর্মা কিং থেকে রেস্টুরেন্টের ওয়েটাররা তারা আমাদেরকে ওয়েলকাম জানাচ্ছে। আর এপাশ থেকে আইনতি সে দোলনায় দুলতেছে, যাওয়া মাত্রই সে দোলনায় বসে গেছে। আর এপাশ থেকে মাহি, দীপ্তি, মাইশা ওরাও শর্মা কিংয়ে ঘুরে ঘুরে দেখতেছে। আসলে আমি চারপাশ থেকে একটু ভিডিও করতেছি। আমরা আসলে লাঞ্চ আওয়ারে গেছি, প্রায় 3টা 3:30 বাজে, যেতে যেতে লেট হয়ে গেছে। আসলে ওদেরকে নিয়ে কোথাও বের হলে ওরা রেডি হইতে হইতে অনেকটা টাইম লাগায় ফেলে, এই জন্য একটু লেট হয়ে গেছে, নাহলে 2টায় বের হওয়ার কথা ছিল। আর এই যে এই সাইড থেকে দেখেন ফটোশ্যুট করার জায়গাটা কত সুন্দর, অনেক সুন্দর। আর এখানে দৌড় দিয়ে এসে বসে গেল আইনতি ফটোশ্যুট করার জন্য। আর এপাশ থেকে আইনতি, মাইশা, আয়ান তিনও ভাই বোন একসাথেই ফটোশ্যুট করতে বসে গেছে। যে তিনজনই সানগ্লাস পরে বসে গেছে। আয়ান সে তো পুরাই একটা ভাবে আছে, সে চশমা পরে এমন একটা মুড নিয়ে বসে আছে, মনে হয় অনেক কিছুই বুঝে।
আপু।
আর এই পাশ থেকে দেখেন বাচ্চাদের খেলার কি সুন্দর একটা জায়গা আছে। আর এখানে সার্ভিস করতেছে।
এই যে ভিতরের ভিউটা দেখেন, অনেক সুন্দর। আসলে শর্মা কিংয়ে বাচ্চাদের খেলার জায়গাটাও সুন্দর করছে এবং বড়রাও বসে গল্প করবে এরকম প্লেসটাও অনেক ভালো করছে। আর এখান থেকে মিনার আয়ানকে, এটা কি বলে আসলে, খেলার একটা ইয়া, ওখানে অনেকক্ষণ আয়ানকে ইয়ে করছে। আর এপাশ থেকে আয়ান সে বসে গেছে একটা ইয়েতে, ঘোড়ার মধ্যে মিনার বসছে আর সে মিনারকে সরাই দিচ্ছে। সে খুব বিরক্ত মনে করতেছে, এই জন্য সে একা একাই মনে হয় বাইক চালাচ্ছে, এমন করতেছে আসলে। আর মিনার তো এখানে সে দুষ্টামি করতেছে অনেক। আইনতি সেও এটা ঘোড়া নাকি বাসের মতো একটা ইয়া, সেখানে বসছে। আর এই যে এই খেলনাটায় বসে গেছে, এই খেলনাটাকে আসলে কি বলে জানি না, বাট ওরা এই খেলনাটায় ভালো করে অনেক দুষ্টামি করতেছে, পিছলা খাইতেছে। এই যে আইনতি আয়ান দুজন একসাথেও পিছলা খাচ্ছে। আয়ানের খুবই পছন্দ হয়েছে এই ঘোড়াটা। সেই ঘোড়াটার মধ্যে বারবার উঠতেছে, নামতেছে, এগুলোই করতেছে তারা। আর এপাশ থেকে মাহি আর মাইশা তারা আসার সাথে সাথেই আবার রেডি হচ্ছে। মাহি এই যে বসে পড়ছে, ভিডিও ক্যামেরার সামনে দেখলেই একটা পোজ নিয়ে নেয়। আর এই যে এপাশ থেকে আয়ান একা একা সে এখনো খেলতেছে। সে দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি চারপাশ থেকে। এই যে আইনতি দোলনায় সে বসে আছে, সে কাউকেই বসতে দিচ্ছে না, একা একাই দুষ্টামি করতেছে। মাইশা, দীপ্তি ওরাও বসতে চাচ্ছে, কিন্তু ওদেরকে বসতেই দিচ্ছে না। অনেক রিকোয়েস্ট করে এখন আইনতিকে উঠায় একটু মাইশা বসবে। যে মাইশাও কিছুক্ষণ দোল খেয়ে নিচ্ছে। আসলে বাচ্চারা কোথাও ঘুরতে যায় নাই এবার ঈদে, এই জন্য তাদের ঘোরার জন্য খুবই আকাঙ্ক্ষা। এই জন্য কাউকে না পেয়ে আমিই নিয়ে আসলাম। তারপরে ওদের একটু শখটা পূরণ হলো, ওরা একটু এনজয় করছে, একটু ছবি তুলছে, ভিডিও করছে, এটাই আসলে ওদের আনন্দ, একটু খাওয়া দাওয়া করছে। আর আমি তো এপাশ থেকে আইনতিকে নিয়ে আসছি, আয়ানকে নিয়ে আসছি, ওরা তো আমাকে খুবই জ্বালাচ্ছে, খুব দুষ্টামি করতেছে। যে সবাই বসে গেছে খাওয়ার জন্য, খাবার অর্ডার দিছি, কিছুক্ষণের মধ্যেই খাবার আসবে। আমরা সেট মেনু নিয়েছি, ঈদের সেট মেনু চলতেছে ওখানে, ঈদের সেট মেনুটাই আমরা নিয়েছি। আমাদেরকে প্রথমেই দিয়ে দিবে স্যুপ আর অন্থন।
ফার্স্টে আমরা ওইটাই খাবো, কিছুক্ষণ মধ্যেই খাবারটা চলে আসবে। আর এই যে মিনার তো সে কি একটা ভাব নিয়ে যে বসে আছে, অনেক ক্ষুধায় আছে, অনেক ক্ষুধার্ত মিনার, এই জন্য দেওয়ার সাথে সাথে সে খাওয়া স্টার্ট করে দিচ্ছে। আর এখান থেকে আয়ান দুষ্টামি করতেছে, জ্বালাচ্ছে, এই জন্য দীপ্তি আয়ানকে মোবাইল দিয়ে বসাই দিছে কার্টুন দেখাইতে। আর এই পাশ থেকে খাবার সবাই চলে আসছে, সবাই খেতে বসে গেছে। এখন সুফান অন্তনটা খাবে। মিনার সে এত পরিমাণ ঝাল খেতে পারে, সে স্যুপের সাথে অনেকগুলো মরিচ নিয়ে নিছে। একবার মরিচ খাওয়ার পরও এরপরও আবার ওনাদেরকে বলে সে আবারও মরিচ নিবে, এত পরিমাণ ঝাল খায়। আর এখান থেকে আয়ান সে অন্থন দিয়ে একটু স্যুপটা ট্রাই করতেছে, একটু একটু খাচ্ছে। আর আইনতি সে আমাদের কাছ থেকে অনেক দূরে বসছে। এই যে সে অন্থন দিয়ে স্যুপ খাইছে এতক্ষণ, আর এখন স্যুপটা একটু একটু খাচ্ছে। তার স্যুপটা অনেক পছন্দ হয়েছে, সে স্যুপটা খেয়ে নিচ্ছে। আইনতি এই যে অন্থন স্যুপটা মানে পুরাটাই শেষ করছে, এই জন্য সে fried rice, chicken fry এগুলো বেশি খেতে পারে নাই। একটা চিকেন ফ্রাই খেয়েছে আর ফ্রাইড রাইস এক দুই চামচ খাইছে, আর বেশি কিছু খায় নাই। তার স্যুপটাই অনেক পছন্দ হয়েছে। আর এই যে এখান থেকে আমাদের সেকেন্ড খাবারটা চলে আসছে। এই যে আমরা সেকেন্ড খাবারটা নিচ্ছি, দিছে আমাদেরকে fried rice, fried chicken, এরপরে চিকেন মশলা, এরপরে দিয়ে দিছে আমাদেরকে সাথে একটা সালাদ। এই যে সবাই আগে মিনার খাওয়া শুরু করছে, সে খুবই ক্ষুধার্ত, ওর অনেক ক্ষুধা লাগছে আসলে, সকাল থেকে তেমন কিছু খায় নাই এই জন্যই। আর আয়ান আর আইনতিস তারা এখনও স্যুপ খাইতেছে, স্যুপটাই তাদের অনেক পছন্দ হয়েছে। এই যে আইনতি এখনও স্যুপ খাইতেছে, তার খাবার ওখান দিয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু সে স্যুপই খাইতেছে আর পানি খাচ্ছে। দুই ভাই বোন এগুলোই করতেছে। আর এপাশ থেকে সবগুলো খাবার সামনে নিয়ে বসে আছে। এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে বের হয়েছি। এর মধ্যেই আমরা খিলগাঁও রেলগেটের কাছাকাছি গেছি, আর অনেক বিশাল একটা ট্রেন যাচ্ছে, তো শর্ট টাইম করে একটু ট্রেনের ভিডিওটা নিয়ে নিলাম। এই যে অটোরিকশায় করে আমরা যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এখন সবাই বাসায় চলে যাব। খাবার দাবার করে অনেক এনজয় করে পেট টেট একদম লোড হয়ে গেছে। এখন আমরা বাসায় যেয়ে কিছুক্ষণ রেস্ট নিব। এই যে বাসার উদ্দেশ্যে বের হয়েছি, যে ট্রেনটা চলে গেছে, এখন আমাদের অটোরিকশাটা আবার চলে আসছে। এখন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।